Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা এই ভিডিওতে kose dekhi 1.5 এর 9, 10, 11 এই তিনটে অঙ্ক কমপ্লিট করব। নয়ের দাগেরটা বলেছে a x square plus b x plus c is equal to 0 সমীকরণটির একটি বীজ অপরটি দ্বিগুণ হলে দেখায় যে 2b square is equal to 9ac। অর্থাৎ এই যে সমীকরণটা দেওয়া আছে, আমরা যদি ধরি একটি বীজ আলফা, তাহলে অপর বীজটা হবে 2 আলফা। যেহেতু বলেছে একটি বীজ অপরটি দ্বিগুণ, তাহলে সেইটা ধরে আমরা ওই বীজদ্বয়ের যে সম্পর্ক আছে, বীজদ্বয়ের দুটোর যোগফল কি হবে এবং গুণফল কি হবে, সেই সম্পর্ক থেকে আমরা এই সমীকরণটা এটা প্রমাণ করব। তাহলে এই যে সমীকরণটা আছে, ধরি একটি বীজ আলফা, একটি বীজ আলফা ও অপর বীজ 2 আলফা, কারণ একটি বীজ অপরটি দ্বিগুণ, তাহলে একটা আলফা হলে অপর বীজটি হচ্ছে 2 আলফা। তাহলে এবার আমরা যদি সম্পর্ক যাই, তাহলে আলফা প্লাস 2 আলফা মানে বীজ দুটির যোগফল, অতএব alpha plus 2 alpha is equal to minus b by a, এই সূত্রটা আমরা জানি। তাহলে বা এখানে দেখো 2 আলফার আলফা মানে 3 alpha is equal to minus b by a, বা alpha is equal to minus b by এই তিনটা ভাগ হয়ে গেলে এটা হচ্ছে 3a। এবার আমরা যদি স্কোয়ার করে দিই, দুদিকে যদি বর্গ করে দিই, বা alpha square is equal to এই মাইনাস বি বাই 3a এর হোল স্কোয়ার, বা alpha square is equal to এই মাইনাসের হোল স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে, তাহলে বি স্কোয়ার বাই হচ্ছে 9a square. এটাকে আমরা দিচ্ছি 1 নম্বর সমীকরণ। এবার আরেকটা সম্পর্ক আমরা জানি, বীজ দুটি গুণফল, তাহলে আবার আলফা ইন্টু 2 আলফা, কারণ বীজ দুটির গুণফল সমান সি বাই এ, বা এই দুটো গুণ করলে তাহলে 2 into alpha square is equal to c by a, বা শুধু আলফা স্কোয়ার সমান এই দুইটা ভাগ হয়ে যাবে, তাহলে সি বাই 2a। এটা দিলাম আমরা 2 নম্বর সমীকরণ। এবার দেখো এই 1 নম্বর সমীকরণের আলফা স্কোয়ারের মান, এটাও আলফা স্কোয়ারের মান, তাহলে আমরা 1 এবং 2 তুলনা করে পাই বি স্কোয়ার মানে এই পোর্শনটা b square by 9 a square সমান সি বাই 2a। তাহলে লিখবো 1 ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই যে b square by 9 a square is equal to c by 2a, বা এই দেখো এই স্কোয়ারের একটা এ আর এই এ কাটলো। এবার যদি কোনাকুনি গুণ করি তাহলে টু ইন্টু বি স্কোয়ার মানে two b square is equal to 9ac। তাহলে এটা আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, তাহলে প্রমাণিত। তো এবার দশের দাগে বলেছে যে যে সমীকরণের বীজগুলি x square plus p x plus one is equal to zero সমীকরণের বীজগুলির অনন্যক, সেই সমীকরণটি গঠন করি। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে আমরা যদি দুটো বীজ আলফা এবং বিটা ধরি, তাহলে যে সমীকরণটা আমাদের তৈরি করতে হবে তার বীজগুলো হচ্ছে one by alpha one by beta, মানে এর অনন্যক। তাহলে প্রথমে এই সমীকরণ থেকে আলফা বিটা সম্পর্ক আগে তৈরি করে নিয়ে সেটা আমরা এখানে বসাবো 2 নম্বর সমীকরণে। তাহলে এই সমীকরণটাকে আমরা 1 নম্বর সমীকরণ লিখলাম। যে ধরি 1 নম্বর সমীকরণের দুটি বীজ হলো আলফা ও বিটা। তাহলে এই সমীকরণের দুটো বীজ যদি আলফা বিটা হয় তাহলে সম্পর্কগুলো আমরা কি পাই? অতএব alpha plus beta is equal to minus p by one R alpha beta is equal to one by one, মানে alpha plus beta is equal to minus p R alpha beta is equal to one. তাহলে এই সম্পর্কটা আমরা আগে পেলাম। এইবার যে সমীকরণের অন্য যে সমীকরণটা বলেছে তার বীজগুলো হবে, একটা হবে one by alpha one by beta. তাহলে এখানে আমরা লিখব যে যে সমীকরণের দুটি বীজ ওয়ান বাই আলফা ও ওয়ান বাই বিটা, সেই সমীকরণটি হলো, তো দেখো এক্ষেত্রে যদি আমরা দুটো বীজ জানি তাহলে সমীকরণটা কি হয়, সেই সূত্রটা তোমরা আগে অঙ্কগুলো অনেকগুলো করেছো। X square minus one by alpha plus one by beta x plus one by alpha into one by beta is equal to zero. এইটা হচ্ছে মূল সমীকরণ। আমরা জানি যে যদি দুটো বীজ জানা থাকে তাহলে এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটোর যোগফল ইন্টু এক্স প্লাস বীজ দুটোর গুণফল, এটাই হচ্ছে সমীকরণ তৈরির নিয়ম।
তো এইবারে আমরা এইখানে একটু সাজিয়ে নিয়ে উপরের যে মানগুলো বেরিয়েছে সেগুলো আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা লসাগু করি আলফা বিটা হবে, তাহলে উপরেও এটা আলফা আলফা কাটবে, বিটা মানে বিটা প্লাস আলফা, বা একবারে আমরা লিখে দিলাম alpha plus beta x plus এটা হচ্ছে 1 by alpha beta is equal to 0। বা এবার দেখো আমরা যে মানগুলো আগে বার করেছিলাম আলফা প্লাস বিটা সমান মাইনাস পি, তাহলে এখানে minus p by alpha beta মানে 1 এত ইন্টু এক্স প্লাস এটাও 1 by 1 is equal to 0, বা এক্স স্কোয়ার মাইনাস, এখানে দেখো মাইনাসে মাইনাসে এটা প্লাস হচ্ছে পি এক্স, আর এটা 1 বাই 1 মানে 1 is equal to 0। তাহলে যে সমীকরণটা আগের সমীকরণের বীজদ্বয়ের অনন্যক ছিল, এই সমীকরণের বীজগুলো, এই সমীকরণটা আমরা তৈরি করে নিলাম। তাহলে x square plus p x plus 1, এটাই হলো অ্যান্সার। এবার 11টা দেখো অনেকটাই দশেরটার মতো। এখানে বলেছে x square plus x plus 1 is equal to 0 সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি গঠন করি। তাহলে এই সমীকরণের আমরা দুটো বীজ আলফা বিটা ধরলে অপর সমীকরণটা হবে যেটা হবে তার বীজগুলো হবে আলফা স্কোয়ার এবং বিটা স্কোয়ার। তাহলে এটাকে আমরা দিলাম 1 নম্বর সমীকরণ এবং লিখব ধরি 1 নম্বর সমীকরণের দুটি বীজ হলো আলফা ও বিটা। তাহলে যদি দুটো বীজ আলফা বিটা হয় তাহলে এই আলফা বিটার সম্পর্ক আমরা জানি যে alpha plus beta is equal to minus, এখানে বি মানে 1, এ মানে 1, মানে মাইনাস 1 বাই 1 মানে মাইনাস 1, আর alpha beta is equal to c by 1 মানে 1 বাই 1 মানে 1। তাহলে এই দুটো মান আমরা পেলাম, একটা হলো আলফা প্লাস বিটা সমান মাইনাস 1 আর একটা হচ্ছে alpha beta is equal to 1। এবার যে সমীকরণের বীজদ্বয় আলফা স্কোয়ার এবং বিটা স্কোয়ার, কারণ বলেছে তাদের এদের বর্গ হবে, তাহলে লিখবো যে যে সমীকরণের বীজদ্বয় আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার সেই সমীকরণটি হলো তো সমীকরণের আগের ফর্মুলায় সমীকরণ কিভাবে তৈরি করতে হয় দুটো বীজ দেওয়া থাকলে, এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটোর যোগফল মানে alpha square plus beta square into x plus বীজ দুটোর গুণফল মানে alpha square into beta square is equal to 0। এটাই হচ্ছে সাধারণ ফর্মুলা। তাহলে এখানে বা এক্স স্কোয়ার মাইনাস এই আলফা স্কোয়ার বিটা স্কোয়ার, তাহলে এটা a square plus b square আছে, আমরা একটু ভেঙে নেব। এটাকে ভাঙলে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে আলফা প্লাস বিটার whole square minus 2ab মানে 2 into alpha beta into x, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে a plus b whole square minus 2ab into x ছিল, প্লাস এটা হচ্ছে আলফা স্কোয়ার বিটা মানে আলফা বিটা এর whole square is equal to 0। বা এবার দেখো এই মানটা আমরা পেয়ে গেছি, তাহলে এখানে থাকলো এক্স স্কোয়ার মাইনাস এখানে আলফা প্লাস বিটার এই মানটা আমাদের ছিল আগে কত না -1, এই -1, তাহলে -1-এর whole square minus 2 into alpha beta মানে 1 ইন্টু এক্স প্লাস এটাও 1 স্কোয়ার is equal to 0, বা এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখানে দেখো ব্র্যাকেটের ভেতরে -1-এর হোল স্কোয়ার মানে 1 মানে প্লাস 1, এখানে -2 ইন্টু এক্স প্লাস 1-এর হোল স্কোয়ার মানে 1 is equal to 0, বা এক্স স্কোয়ার এখানে 1 মাইনাস 2 মানে -1, -1 ইন্টু -1 মানে প্লাস 1, মানে প্লাস 1 ইন্টু এক্স মানে plus x plus 1 is equal to 0। তাহলে এটাই হলো নতুন সমীকরণ যার বীজদ্বয় আলফা স্কোয়ার এবং বিটা স্কোয়ার। তাহলে এটা হলো অ্যান্সার।